বাংলাদেশে একচল্লিশটি ভাষার প্রচলন থাকলেও বাংলার প্রচলনই সবচেয়ে বেশি। তবে বিশ্বের এমন একটি দেশ রয়েছে যেখানে জনসংখ্যা মাত্র এক কোটি সত্তর লাখ। এত অল্প মানুষের যেখানে বসবাস, সেখানে কয়েকশো ভাষার ব্যবহার নিঃসন্দেহে অবাক করার মতো একটি বিষয়। বলছি ওশেনিয়ার ছোট্ট একটি দেশ পাপুয়া নিউগিনির কথা। মাত্র সাত দশমিক ছয় বিলিয়ন বাসিন্দার দেশটিতে ব্যবহৃত হয় আটশো পঞ্চাশটি ভাষা। পুরো বিশ্বে ভাষার ক্ষেত্রে এরকম বৈচিত্র্যের দেখা মেলে শুধু এ দেশটিতেই। কিন্তু পাপুয়া নিউগিনিতে কিভাবে আসলো এত ভাষার সমাহার? সেই দেশের বাসিন্দারাই বা কিভাবে এতগুলো ভাষা আয়ত্ত করলো? পাপুয়া নিউগিনির পুরনো ভাষাগুলোকে বলা হয় পাপুয়ান, যা আজ থেকে প্রায় চল্লিশ হাজার বছর আগে প্রথম বসতি স্থাপনকারীদের মাধ্যমে এখানকার জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছিল। পরে এ ভাষাগুলোকে আলাদা আলাদা কয়েক ডজন অসাম্প্রতিক পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এদেশে এমন আরো অনেক ভাষার সন্ধান পাওয়া যায় যা কোনো পরিবারেরই অংশ নয়। আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে পাপুয়া নিউগিনিতে কয়েকটি অস্ট্রোনেশীয় ভাষার আগমন ঘটে। এদিকে এত বৈচিত্র্যময় ভাষার সমাহারের দখল সামলাতে না সামলাতে দেশটিতে নতুন করে আরও ভাষার আগমন ঘটে উনিশশো শতকের দিকে। সে সময় সেখানে ইংরেজ এবং জার্মান ভাষীদের আগমন ঘটে এবং দেশটিকে তারা শাসন শুরু করে। কিন্তু স্বাধীনতার পর এত ভাষার মধ্যে পাপুয়া নিউগিনির শুধু তিনটি ভাষাকেই সরকারিভাবে মর্যাদা দেওয়া হয়। এসব ভাষার মধ্যে রয়েছে টোকপিসিন। এটি একটি ইংরেজি ভিত্তিক ক্রেওল ভাষা। এটি পাপুয়া নিউগিনিতে সবচেয়ে বেশি প্রচলিত ভাষা এবং সে দেশে এটি সর্বজনীন ভাষা হিসেবে পরিচিত। এটি হলো ইউরোপীয় এবং কৃষ্ণাঙ্গদের সংমিশ্রিত জাতিবিশেষ। ক্রেওল ভাষার পরেই এদেশে আসে হিরিমতু এবং ইংরেজি ভাষা। বিশ্বের প্রথম সবচেয়ে বেশি ভাষাভাষীর মানুষ পাপুয়া নিউগিনিতে বসবাস করেন। পাপুয়া নিউগিনির কয়েক হাজার আলাদা সম্প্রদায় রয়েছে, যাদের ভাষা, রীতিনীতি এবং ঐতিহ্য সবই আলাদা। অন্যদিকে পাপুয়া নিউগিনির অনেক জায়গা এখনো জঙ্গলে ঘেরা, ফলে এখানে সারা বছর নানা দেশের পর্যটকরা ভিড় জমায়। এখানকার বেশিরভাগ আদিবাসী এখনো জঙ্গলে বসবাস করে। তারা এখনো আদিম মানুষের মতোই জীবনযাপন করে। মাছ ধরা, বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে এদের জীবন চলে।